নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তা চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এখন যে ভিডিওটা আজকের হতে চলেছে, প্রথম থেকে শুরু করলাম একটু ফুল গাছ দিয়ে। যেহেতু আমাদের যেমন পায়রার শখ আছে, তেমন হচ্ছে আমাদের ফুলেরও শখ আছে খুব। তা সেই জন্য আপনাদেরকে প্রথম ভাবলাম আপনাদেরকে ফুলের গাছগুলো আপনাদেরকে শখ করাই। তা এখন বাড়ির সামনে আমি দাঁড়িয়ে আছি, দেখুন প্রতিটা গাছে ফুল পড়ে ভরে গেছে। দেখুন কত সুন্দর লাগছে ফুলগুলো। এগুলো কিন্তু বলে কাগজ ফুল, ঠিক আছে। দেখুন এই ফুল গাছগুলো বসিয়েছিলাম, এখন বেশ ভালোই লাগছে, সুন্দর ফুল এসেছে। এখানেও দেখুন একটা গাছে ফুল ভরে গেছে। এগুলো অনেকদিন আগে ফুটেছিল, একটু সেই জন্য ময়লা ময়লা হয়ে গেছে। আর এখানে গাঁদা গাছ লাগিয়েছিলাম, গাঁদা ফুলের গাছ, গাঁদা ফুল ফুটে আছে। এইগুলো নিয়ে থাকতে ভালো লাগে, ঠিক আছে। সেই হিসাবে আপনাদেরকে শখ করাচ্ছি। এই পাশটা দেখুন, এবারে এই গাছটাও দেখুন কি সুন্দর ফুলে ভরে গেছে। অ্যাকচুয়ালি এইটা কদিন আগে ফুল হয়েছিল প্রচুর, আবার ঝরে গেছে, আবার এই কচি কচি পাতা আসছে। আর এইখানে দেখুন এই গাছটা পুরো ফুল ভরে গেছে। আমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলবেন আমার গাছগুলো কেমন হয়েছে বা কত সুন্দর লাগছে আপনাদেরকে, ঠিক আছে। এখানে একটা এই গাছে ফুল আসছে সবে, এটা কিন্তু সাদা ফুল হবে, এইসবে কুঁড়ি এসছে। আর এই গাছটা ছোট আছে বলে এখন ফুল আসেনি। আর এখানে দেখুন এটা কি গাছ বলুন দিনি বন্ধুরা, এগুলো বলে মটরশুঁটি। আর বাড়ির পাশে অনেকটা জায়গা আছে, তা সেই হিসাবে আমরা ছোট করে জায়গায় মটরশুঁটি গাছ লাগিয়েছিলাম। তাই মটরশুঁটি গাছগুলো কি সুন্দর হয়েছে দেখুন। এবার এই গাছগুলো ফুল আসবে এবং মটরশুঁটিও ধরবে। আর এটাকে ধনে পাতা বলে, এই ধনে পাতা, পালং শাক, ঠিক আছে, টমেটো গাছ, এগুলো কিন্তু তোমার দিদিভাইয়ের খুব শখ, আমারও শখ। সেই হিসাবে এই বাড়িতে এই গাছ গাছ পালা নিয়ে আর পায়রা ফায়রা নিয়েই থাকি, ঠিক আছে। এবং আমাদের পাখি আছে অনেক। এই এখানে এই বেগুন গাছ লাগিয়েছি। আর এগুলো গাজর গাছ বলে, গাজর দেখুন কি সুন্দর সবুজ হয়েছে হয়েছে গাছগুলো। আর এখানে আমাদের লেবু গাছ আছে, লেবু হয়েছে দেখুন, দেখতে পাচ্ছেন লেবু ধরেছে ছোট ছোট, অনেক লেবু হয়েছে। এই দেখুন এখানে একটা বড় লেবু হয়ে গেছে। তা চলুন বন্ধুরা, এবারে আপনাদেরকে একটু পায়রা শখ করাই। এবারে উপরে যাওয়া যাক ছাদে। আমাদের দিদিভাই এই বাসন মাজছে, এটা আমাদের পুকুর ছোট্ট মতো একটা, ঠিক আছে। আমরা তিনজন মানুষ, সেই হিসাবে ছোট্ট মতো একটা পুকুর। আর এই যে আমার দিদিভাই কাজ করছে, বাসন মাজছে এখন। আর এগুলো সবাই আমার জামা প্যান্ট ভিজানো আছে, এখানে আমার ছেলের জামা প্যান্ট ভিজানো আছে, এগুলো সব কাছাকাছি হবে, ঠিক আছে। আর এখানে দেখুন দুটো গাছ বসিয়েছিলাম, এগুলো বলে অ্যারিকা গাছ বলে। এখানে একটা রেপাশে একটা ঘাটে দুটো দুটো সাইডে, ঠিক আছে। এটা উচ্ছে গাছ হয়েছে বলে আর এই গাছটাকে আর আমরা ফেলে দিইনি, বলি যা ফুল ফুল ধরেছে, ফল ফল হবে, উচ্ছে হবে, তা সেই জন্যে। তা বন্ধুরা আমাদের শখগুলো কেমন কিন্তু অবশ্যই কমেন্টে বলতে হবে, তাই তো ঝুম্পা? তা এখন সকালবেলা এবারে তোমার দিদিভাই কাজ করছে, আমার ছেলে স্কুলে চলে গেছে। এবারে আমি সকালবেলা এবারে পায়রাগুলোকে আপনাকে শখ করাবো। চলুন ওপরে যাই এবারে, ঠিক আছে। ছাদে প্রথম আপনাদেরকে শখ করাই কিছু আমার বাড়ির পাখির বাচ্চা, ঠিক আছে। দেখুন এই বাচ্চাগুলো ফিঞ্চ পাখির বাচ্চা বলে, ঠিক আছে। এই পাখি যদি কোনো ভাইয়ের লাগে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। দেখুন কত ফিঞ্চ পাখি আছে আমার কাছে, এখানেও আছে দেখুন, ঠিক আছে। এরা ছোট্ট দানা খায়, যে ছোট পাখির দানা হয় না, কাকড়ি দানা বলে, সেই দানা খায়। চলুন এবার পায়রা ঘরে যাওয়া যাক। তা সকালবেলা পায়রার জন্য এই জল এনে আনা হয়ে গেছে, তোমার দিদিভাই এনেছে, এই রেডি করা আছে। আর পায়রাই সব ছেড়ে দিয়েছি। বাইরে রোদ আজকের যেহেতু কালকের মেঘলা হয়ে যাচ্ছিলো, আজকে যেহেতু রোদ আছে সেই জন্য পায়রাকে চান দেবো, ঠিক আছে। তো এটা জল আনা হয়ে গেছে, এবার জলের টেট মানে চানের টেট এবারে সাজিয়ে নেবো, নিয়ে স্নানটা কীভাবে দিই আমরা এখানে দেখাচ্ছি, দেখতে থাকুন ভিডিওটা। তা বন্ধুরা চানের জল দেওয়া হয়ে গেছে। এটা শুধু বানিয়েছি পায়রা চান করার জন্য এটা। অ্যাকচুয়ালি কিন্তু হয়তো আপনারা ভাববেন এটা তো সামান্য ভিডিও, কি আবার চান করা ভিডিও দাদাভাই করছে, কিন্তু সত্যি কথা এর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। এই যে ওয়েদার খারাপ, পায়রা গা হালকা ঝিমড়ে বসে আছে, ঠান্ডা লেগে যাচ্ছে। অ্যাকচুয়ালি পায়রা ঠান্ডা লেগে যাওয়ার কারণ চানটা অভাবে, চান দিতে হবে পায়রাকে। চান দিলে পায়রা অতটা ঠান্ডা লাগে না, শরীর অনেক ভালো থাকে। চান দিলে যে পায়রা ঠান্ডা লেগে, এটা কোনোদিনই ভুল ধারণা মানুষের আর কি, কোনোদিনই সঠিক কথা নয়। পায়রা চান দিলে পায়রা যেমন একটা মানুষ চান করলে শরীর ফ্রি হয়ে যায়, তেমন কিন্তু চান করলে পায়রাও সুস্থ থাকে। আপনারা ভাবছেন যে দাদাভাই আবার পায়রার চানের ভিডিও করছে, কী ব্যাপার? চানের ভিডিও অনেক, আমি পায়রা কীভাবে সুস্থ রাখি সেটাই কিন্তু আপনার সামনে তুলে ধরি, বুঝতে পারছেন তো? দেখুন আমি কি আর ধরে চান দিচ্ছি? ধরে চান দিলে চান হয় না, কেমন একের পর এক লেবে যাচ্ছে দেখুন। আমি কাউকে লাভিয়ে দিচ্ছি, শুধু জলটা দেওয়ার অপেক্ষায় ছিল, আমরা তো বুঝতেই পারছেন ভিডিওর মাধ্যমে। দেখুন কেমন, এইগুলোই বুঝতে হবে পায়রাটাকে কী চাইছে, পায়রার মানে কী প্রয়োজন সেইটাই করতে হবে। শুধু ওষুধ পালা দিলে পায়রা সুস্থ থাকে না, পায়রাকে টাইমে চান, পায়রাকে টাইমে কৃমির ওষুধ, পায়রাকে টাইমে লিভার টনিক দিতে হয়। পায়রা অসুখ হয়ে গেলে তারপরে আর কিছু করার থাকে না। গাছগাছরা যেমন আমি ব্যবহার করি, ঘুরিয়ে ফিরিয়ে দিতে থাকি, কিন্তু যে গাছগাছরা দিলেই অনেক বড় রোগ সেরে যাবে এরম ব্যাপার নয়। রোগ বিশাল বড় রোগ লেগে গেলে কী হবে, হসপিটালে যেতে হবে সেরম ব্যাপার, তখন ওষুধ দিতে হবে পায়রার। কিন্তু তার আগে আমরা যদি ঘুরিয়ে ফিরিয়ে এইসব দিতে থাকি তাহলে কিন্তু পায়রার অসুখই মানে লাগবে না। সেই জন্য পায়রাকে দেখুন টাইমে টাইমে সব কিছু করানো উচিত। দেখুন কেমন চান করছে, দেখুন সব লাইন দিয়ে লেবে গেছে, একটা সুন্দর দৃশ্য দেখুন।
আর আমরা সকাল থেকে দেখেছেন কত কাজ বাজ করি। ওই পাখিগুলো মানে যে পাখিগুলো আছে আমার কাছে, ওইগুলোর বাবা মাকে খেতে দিয়ে এসেছি। এবার ওদেরকে জল ফল দেবো, এবার এখানে কাজ হবে, ঠিক আছে। ওই পায়রাগুলোকে স্নান দিচ্ছি। পার্টিকুলারলি এইসব করতে করতেই আমাদের সময় কেটে যায় কিন্তু প্রতিদিন, ঠিক আছে। তা দেখুন বন্ধুরা কেমন চান করছে। শুধু চান দিয়ে পায়রা দেয়া কতটা উপকার যারা পায়রা পোষে তারা অবশ্যই জানে না, প্রতিটা মানুষ জানে যে পায়রার চান দিলে, যারা সিনিয়র ব্যক্তি আছে তারা সবাই জানেন যে পায়রা চান দিলে কতটা পায়রা সুস্থ থাকে, পায়রার খাবার হজম হয় ভালো, পায়রা খাওয়া দাওয়া করে ভালো, ঠিক আছে। ডিমে তা দিলে পায়রার পেট গরম হয়, সেগুলোর সমস্যা থেকে দূর হয়ে যায়, ঠিক আছে। পায়রা চান দিলে যে এত উপকারিতা আছে, আপনারা হয়তো ভাববেন যে শীতকালে আবার পায়রা চান দিতে লাগে নাকি দাদা? না, শীত গরম মানুষ কি চান করে না? শীতেও চান করে, গরমেও চান করে, তেমন পায়রাকে ওরম প্রতিটা সিজনের সময় চানটা মাস, ঠিক আছে। যখনই বুঝতে হবে যে পায়রা চানের দরকার আছে, চান করে বলে তারা গা পা ফুলোচ্ছে, তাদেরকে চান দিয়ে দিতে হবে। দেখুন অ্যাকচুয়ালি আমার মাথায় যেটুকুনি আসে সাদা মাথায় সেইটুকুনি আমি কিন্তু বলছি, ঠিক আছে। আমি কিন্তু বেশি মানে বাড়িয়ে বলছি এরকম কোনো ব্যাপার নয় যে আমি সব কিছু জানি। আমার মনে হয় তো এইগুলোই মানে চান দিলে পায়রা অনেকটাই সুস্থ থাকে। এবার আপনারা বলবেন অবশ্যই কমেন্টে, এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন একটা, ঠিক আছে। হ্যাঁ দাদাভাই পরিচালনা বা আপনাদের জন্য ভিডিও যেগুলো বানায় সঠিক পরিচালনা হচ্ছে কি না, ঠিক আছে। আমারও তো ভুল হতে পারে, আমি যে সব কিছু সব জানি সঠিক জানি এটা তো ব্যাপার নয়। আপনারাও কমেন্টে বললেন না দাদা ভাই এটা ভুল হচ্ছে চান দেওয়াটা, এরম বললেও আমি তো আমি আমারও নিজের ভুল বুঝতে পারবো, ঠিক আছে। কিন্তু আমি যেটুকুনি বুঝি সেটুকুনি কিন্তু আপনাদের সামনে তুলে ধরি। দেখুন না পায়রা কি সুন্দর চান করছে, সে যেন জলটা দিয়েছি মানে ওদের মধ্যে যেন আনন্দ আর মানে জানে কি করছে দেখুন না, সব একের পর এক সব লেবে যাচ্ছে হু হু করে। দেখুন তা বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে হবে। আর আমার শখগুলো কেমন, ঠিক আছে, আমরা কেমন ধরনের শখ করি বা কেমন ধরনের শখ আমাদের পছন্দ, যেমন এই গাছপালা, পাখি, পায়রা এইসব নিয়ে থাকি, ঠিক আছে। এগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে হবে, ঠিক আছে। কেন এই সব নিয়ে থাকলেই আমার সারাদিনটা কেটে যায় দুজনের, ঠিক আছে। আমার হচ্ছে ছেলে স্কুলে যায়, পড়তে যায়, তোমার দিদিভাই তার টাইমে রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু করতে হয়, ঠিক আছে, সেগুলো করে নেয়। বাদ বাকি সময় আমার সঙ্গেই কাটায়, এই পায়রার সঙ্গে, পাখির সঙ্গে, এইভাবেই আমাদের দিন কিন্তু যায়। আমরা শুধু ভাবি সূর্য যখন ওঠে সকালবেলা তখন জানি আবার শুরু হয়ে গেল এদেরকে নিয়ে একটা সংসার নতুন।
তা চলুন বন্ধুরা, অনেক কথা বলেছি। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা কোনো বন্ধু যদি উপকারিতায় আসে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভিডিওটা বড় করছি না, আবার একটা নতুন ভিডিও দেখা হবে। আপনারা তখন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা বন্ধুরা।